হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে কুতুববাগ বন্দর, নারায়ণগঞ্জ। জি, বন্দর এলাকায় অনেকদিন যাবৎ অনেকে আমাদের কাছে জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে বিজ্ঞাপনটি করা। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে এবং সম্পূর্ণ উঁচু জমি, ভিটা জমি যেটাকে বলা হয়, ভিটা ছিল, বাড়ি ছিল। তো আশেপাশে বাড়িঘর রয়েছে, কলকারখানা রয়েছে, মেল ফ্যাক্টরি, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং ব্যাংক বিমা রয়েছে। বিশাল বড় বড় ফ্যাক্টরি রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। বন্দর নিয়ে বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ যারা বন্দরে জমি কিনতে চান তারা জানেনই এই এলাকাগুলি কেমন। এখানে জমির পরিমাণ আট শতাংশ, জমির পরিমাণ আট শতাংশ। দয়া করে ভেঙে বিক্রি হবে না, প্রথমেই বলে দিলাম ভাই, যাদের বাজেট আছে তারাই ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এখানে দশ শতাংশ জমি রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি এলাকা। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এখনই ঘর তৈরি করে নিজেরা থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা রয়েছে। এখানে জমির পরিমাণ দশ শতাংশ। যারা জমিটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, যা কিনা জমি মেইন রোড হচ্ছে বিশ ফিট। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিশ ফিটের থেকে, এই যে বিশ ফিট রাস্তা, বিশ ফিটের রাস্তা, এই যে বিশ ফিট রাস্তা থেকে ছয় ফিটের রাস্তা, বিশ ফিট রাস্তার একটি প্লট পরে জমিটি অবস্থিত, ছয় ফিটের রাস্তা। আর প্রতি শতাংশের মূল্য দশ লক্ষ টাকা। দশ শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য দশ লক্ষ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। বিশ ফিট রাস্তা থেকে এটা হচ্ছে ছয় ফিট রাস্তা এই জমিতে প্রবেশ করার জন্য। বিশ ফিট রাস্তার একটি প্লট পরে জমিটি অবস্থিত। পরিপাটি গুছালো এই জমিটি যারা নেবেন দ্রুত স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে ইনশাআল্লাহ। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A R S city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে।
আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন তারপরও এই বিষয়গুলি অবলম্বন করবেন। যাই হোক, এটা হচ্ছে সেই জমি যা কিনা জমির পরিমাণ দশ শতাংশ, প্রতি শতাংশের মূল্য দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা একদম ভেঙে বিক্রি করা হবে না এবং একদম গ্যাস, বিদ্যুৎ, পানি এবং উঁচু ভিটা বাড়ি বিক্রি করা হবে। গ্যাস সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এখানে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, জি শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি, মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি সহ। যতটুকু পারি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করে থাকি। তারপরও ভাগ্যের ব্যাপার, যার যেখানে লেখা আছে জমি বাড়ি ক্রয় করবেন সেখান থেকে ক্রয় করবেন। আমরা শুধু উছিলা মাধ্যম। আর যাই হোক, পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।